শুনছো?
হ্যাঁ বলো।
আমি তো শক্ত জিনিস খেতে পারছি না, মানে চিবাতেও কষ্ট হচ্ছে। সে আগের মতো একটু গলা গলা খেতে পারলে ভালো হয়। তাই তো বৃষ্টি হচ্ছিল, খিচুড়ি করতে পারো।
বৃষ্টি তো থেমে রোদ উঠে গেছে,
তাহলে?
তাহলে গলা ভাত করি?
হ্যাঁ, সেই ভালো। গলা ভাতটা আমার তো খুব ভালোই লাগে, খুব খুব সুন্দর লাগে। এই কদিন ভোগাই দেখি।
আচ্ছা ঠিক আছে। সেদ্ধ ভাতেই যখন খাবে তখন গোবিন্দভোগ চাল দিয়ে করাই ভালো, একটু সুগন্ধিও হয় আর সহজে গলেও যায়, একটু পাতলা পাতলা করলে খেতেও সুবিধা হবে। সেই জন্য এক বাটি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। চালটা ভালো করে ধুয়ে নেব। ওই দেখুন রোদের মধ্যে বৃষ্টি পড়ছে, রোদ ওঠে বৃষ্টি পড়ে, শিয়াল রাজার বিয়ে হয়। নতুন করা, একদিনও রান্না করা হয়নি, কিন্তু আমি অনেক সময় ধরে এটাকে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে একটু নুন দিয়ে ধুয়েও নিয়েছি। এবার আমি এটার মধ্যে জল নিয়ে নেব। আমার এক বাটি চাল, আর তার জন্য আমি জল নিচ্ছি। দেখুন ওই বাটিতেই নিচ্ছি, যে বাটি দিয়ে চালটা দিয়েছি সেই বাটি দিয়েই জল নিচ্ছি। এই এক বাটি, 2, 3, 4, 5, 6, আর এই 6.5 বাটি দিলাম। নতুন কড়া তো, তাই জল ভরেই বসাবো। নতুন কড়াই একেবারে শুকনো বসালে না একটু ফেটে যাওয়ার চান্স থাকে, তাই আমি জলটা দিয়েই বসাচ্ছি। আর যদি তেল দিতাম তাহলে তেলটা দিয়ে দিতাম। আগে জল গরম হবে, তারপরে কিন্তু সব দেবো, কাঁচা জলে কিছু দিয়ে দেবো না। রোদ উঠেছে বলে ফ্যান ভাত করছি, খিচুড়ি না করে। এবার অবস্থা দেখুন। দেখুন সকালবেলায় গিয়ে এই দড়িটা লাগিয়ে এসেছিলাম, এই আমার আঙ্গুর লতাটা এদিক ওদিক চলে যাচ্ছে। আগের লতাটা তো কেমন হয়ে গেছিল, আবার একটু যত্ন করাতে সঙ্গে সঙ্গে ও আবার ভালো হয়েছে। ফলে আমি একটু দড়ি, কাতার দড়ি লাগিয়ে এসেছিলাম ওকে বাউনি দেওয়ার জন্যে। এবার দেখি এখান থেকে তুলে দিই, বৃষ্টি নেমে গেছে, ওকে বাইয়ে দিচ্ছি।
আঙ্গুর হবে তবে তো আপনাদের দেখাবো, আঙ্গুরের নাম নেই, আঙ্গুর ফল টক। আর এখানে আমি সবজি নিয়ে নিয়েছি, বেশি সবজি না, এই একটু ঝিঙে দিয়েছি, বরবটি আর আলু। আরো সবজি ঘরে আছে, ইচ্ছে করলে দেয়া যায়, বেশি সবজি আর দেবো না। আর একটা জিনিসই দেবো, সেটা দেখাচ্ছি আপনাদের। জলটা ফুটেই গেল, অন্য কাজে চলে গেছিলাম। মোটামুটি গরম হলে দিয়ে দিতে পারবেন আপনারা চালটা। প্রথমে আলুগুলো দিয়ে দেবো, ওগুলো সেদ্ধ হতে একটু সময় লাগবে, গোবিন্দভোগ চাল তো। একটু ছোট সাইজের তিনটে আলু দিয়েছি, তিনজনের খাবার এখানে তৈরি হচ্ছে। একটু ঢেকে দিলাম, তারপর অন্যগুলো দেবো, চাল টালগুলো। আলুটা একটু সামান্য সেদ্ধ করে নিয়ে এবার চালটা দিচ্ছি। বরবটি দিয়ে দিচ্ছি আর ঝিঙা। আর একটা জিনিস দিচ্ছি, বড়ি। আপনারা ডাল দিয়ে করেন, বড়ি দিয়ে কখনো করেছেন কিনা জানি না, তবে আমি বড়ি দিয়েও করি, একটা অন্যরকম। এই বড়ি যদি আপনাদের ঘরে থাকে তাহলে একটু বড়ি দিয়েও করতে পারেন। এবার দিয়ে দেবো লবণ। বড়ি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, আমি বুঝবো যদি বড়ি সেদ্ধ হয়ে যায় তুলে রাখবো। এখন ঢাকা দিয়ে দিলাম। এই যে আমি একটু তুলে নিলাম। আমার এই বড়িগুলো আমি খুব সাবধানে একটু তুলে রাখবো। এটা কিন্তু বেশি সেদ্ধ হয়নি, জাস্ট এই একটু আগে দিয়েছি, এটা একটু তুলে রাখবো। দেওয়ার সময় বলে দিয়েছিলাম, নাহলে পুরো গলে ভূত হয়ে যাবে। রেখে এইবার আমি যেটা দিয়ে দেবো নাড়িয়ে চাড়িয়ে, সেটা হলো এই দেখুন লাউ ডগা। এই লাউ ডগা ভাতে দিলে দারুণ টেস্টি। এই নিরামিষে যারা খান তারা এইসব নানান রকম সেদ্ধ দিয়ে ভাত খান, তো আমার ঠাকুমা খেতেন এই লাউ ডগা সেদ্ধ, তার থেকেই শেখা। এইটা দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে রাখবো। আর বড়িগুলো একটু পরে আবার দিয়ে দেবো, এখন দিলে গলে যাবে। আমার সব সবজিগুলো হয়ে যাক। আর যদি বড়ি শক্ত বড়ি হয় তাহলে কিন্তু দিয়ে রেখে দেবেন, কোনো কিছু না। এই ফ্যান ভাতটা ডিম সেদ্ধ ছাড়াই খাওয়া যায়, কিন্তু আমাদের বাড়িতে ডিম সিদ্ধ পেলে আবার এত খুশি হয়ে যাবে যে এর জন্য ডিম সেদ্ধও বসালাম। দেখুন ভাত তো প্রায় হয়ে এসছে। এই যে আলুও সেদ্ধ হয়ে গেছে। আলু সেদ্ধ হয়ে গেলে অন্য সবকিছু সেদ্ধ হয়ে যাবে। এবার কিন্তু আমি এই যে বড়িগুলো আবার দিয়ে দেবো, নাহলে একেবারে এমন গলে যাবে কাকে কি দেবো বুঝতে পারবো না, সেই জন্য মিশিয়ে দেবো না, আমি এখানে আবার বড়িগুলো দিয়ে রেখে দেবো। এই মাটির হাঁড়িতে না ভালো গরম থাকবে। আমি এবার ঢেকে দিচ্ছি, ঢেকে বন্ধ করে দেবো। হয়ে গেছে। কত সহজে রান্না। আজকে রথ সাজাচ্ছি তো, তাই রান্নাটাও সংক্ষিপ্ত। আজকে আমার রান্নায় প্রাচীনের সঙ্গে নবীনের মেলবন্ধন। ডিম সেদ্ধ হয়ে গেছে, এখন ছাড়িয়ে নেব। এখন পরিবেশন করে দেব। দারুণ খেতে।